আচ্ছা, সবাই কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ করার সময় আপনারা কিন্তু মোবাইল নম্বর কিন্তু অবশ্যই দিচ্ছেন, ওকে। আর সেই মোবাইল নম্বর কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো মোবাইল নম্বর কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করার ভেরিফিকেশনের সময় কিন্তু মোবাইল নম্বর অবশ্যই লাগবে। তো আপনাদের অনেক অনেক অবশ্য ভোটারে কিন্তু মোবাইল নম্বর ভোটার কার্ডে কিন্তু লিঙ্ক নেই, সেই কারণের জন্য কিন্তু প্রবলেম কিন্তু অনেক ব্যক্তির এসআইআর সময় কিন্তু অবশ্যই হচ্ছে বা পরবর্তীকালে কিন্তু অবশ্যই হতে পারে। তো আপনাদের ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক কেমন করবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। তো অবশ্যই 2 মিনিটের মধ্যে কিন্তু আপনার মোবাইল নম্বর ভোটার কার্ডে অবশ্যই লিঙ্ক করতে পারবেন। তো কেমন করবেন চলুন। আপনাকে অবশ্য ভোটার কার্ডে মোবাইল নম্বর অ্যাটাচ কি করে করবেন, মোবাইল নম্বর লিঙ্ক কী করে করবেন ভোটার কার্ডে। ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক যদি আপনি না করেন তাহলে কিন্তু যে এসআইআর হচ্ছে, এসআইআর হওয়ার সময় কিন্তু আপনি এসআইআর হওয়ার সময় যে ফর্মের যে স্ট্যাটাস আপনি কিন্তু চেক করতে পারবেন না। যারা যারা ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করেননি ওরা কিন্তু এসআইআর হওয়ার পরে, এসআইআর ফর্ম ভেরিফিকেশন হওয়ার পরে ফর্মটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনি চেক করতে পারবেন না, কারণ আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই। তো এই ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক কেমন করবেন, কি করে করবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো দেখতে পাচ্ছেন গুগলে চলে এসেছি, আপনি সার্চ বক্সে এখানে আসবেন, এসে অবশ্যই সার্চ করবেন voters.eci.government.in, ওকে। তো পরিষ্কার করে বুঝবেন, আপনি অবশ্য মোবাইল ফোনে অবশ্যই রেডি রাখুন, ভিডিও দেখুন আর অবশ্যই ফট করে অবশ্যই লিঙ্ক হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মধ্যে কিন্তু আপনার মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন, ওকে। এই সাইডে অবশ্য আসবেন, সাইডে আসার পর কিন্তু পুরো পোর্টাল কিন্তু খুলে গেছে। এখানটা আপনাকে সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ বলে একটা অপশন কিন্তু উপরে দেওয়া আছে। এটা অবশ্য সাইন আপ কিন্তু আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে সাইন আপ বলে একটা অপশন কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, আর লগ ইন বলে অপশন কিন্তু দেওয়া আছে। আপনাকে কিন্তু সাইন আপ কিন্তু এখানে করতে হবে। সাইন আপ করতে হলে আপনাকে কি করতে হবে, সাইন আপ অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানটা আপনি মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে সাইন আপ করতে হবে, ওকে। আপনার মোবাইল নাম্বারটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসানোর পরে আপনার সাইন আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ওকে। সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনাকে করতে হবে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, লগ ইন করে নেবেন, ওকে। লগ ইন করার পর কিন্তু বাদ বাকি স্টেপটা কাজটা কিন্তু করতে পারবেন। আমি লগ ইনটা করছি অলরেডি, অবশ্য লগ ইন কিন্তু মোবাইল নাম্বার দিয়ে করে দিয়েছি। এবার রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু অবশ্য ক্লিক করবো। এই রিকোয়েস্ট ওটিপিতে অবশ্য দেওয়া আছে, রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু ক্লিক করবো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আমার মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানটায় বসাবো, ওকে। অবশ্য মোবাইল নাম্বারটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু বসে থেকে চলে এসেছে 499193। এখানে বসাবো 499193, 499193, ওকে। বসানো কমপ্লিট হয়েছে, ভেরিফাই লগ ইন অবশ্য ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অবশ্য লগ ইন আর সাইন আপ ছিল, এখন কিন্তু নাম চলে এসেছে, ওকে। আপনারও কিন্তু এরকম কিন্তু নাম চলে আসবে, যেটা দিয়ে কিন্তু আপনি সাইন আপ করবেন। এরপরে কিন্তু আপনি সমস্ত কাজ কিন্তু করতেই পারবেন। এবার মোবাইল নাম্বার অবশ্য লিঙ্ক কেমন করবেন, লিঙ্ক করতে গেলে আপনাকে নিচের দিকে অবশ্য আসবেন, নিচের দিকে আসবেন, এখানে ফর্ম 8 বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন ফর্ম 8 বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, form full fill form 8, okay। এই যে ফিল ফর্ম যে 8 অপশন দেখতে পাচ্ছেন, এই এখানটা ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে দুটো অপশন কিন্তু এখানে চাইবে, এটা সেলফ আর একটা আদার্স। যেহেতু অবশ্য নিজের মোবাইল নম্বর ভোটার কার্ডে লিঙ্ক করবেন, তো আপনি কি করবেন, সেলফ অপশানে ক্লিক করবেন। সেলফ অপশানে ক্লিক করার পর কিন্তু আপনাকে এখানটা ইপিক নম্বর কিন্তু দিতে হবে, ভোটার কার্ডের নাম্বার, যেটা অবশ্য মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে কিন্তু দিতে হবে, ওকে।
ভোটার কার্ডের নাম্বার কিন্তু এখানে দিতে হবে। আমার কিন্তু ভোটার কার্ডের নাম্বার কিন্তু বসানো আছে, দেখতেই পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার কিন্তু আমার বসানো আছে, পরিষ্কার করে কিন্তু দেখতেই কিন্তু পাচ্ছেন। ওকে, তো এখানে সাবমিট বলে যে অপশন দেওয়া আছে এই সাবমিটে কিন্তু ক্লিক করবো। সাবমিটের উপরে ক্লিক করার পর কিন্তু নেক্সট এখানে কিন্তু আমার ডিটেলস কিন্তু শো করাচ্ছে, নাম ফার্ম অল ডিটেলস কিন্তু এখানে শো করাচ্ছে। ওকে, এখানে অবশ্য শো করার পর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন, নিচের দিকে অবশ্য স্ক্রল করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ওকে বলে একটা অপশন দেওয়া আছে, ওকে, এই ওকে বলে অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর কিন্তু এখানে কিন্তু অল ডিটেলস কিন্তু এখানে শো করাবে। আপনার এখানটায় চারটে জিনিস কিন্তু আমার এখানে শো করাচ্ছে, দেখতেই পাচ্ছেন চারটে জিনিস, চারটে কিন্তু জিনিস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। এবার আপনি অবশ্য কী করবেন, আপনি যদি মোবাইল নম্বর অবশ্য আপনি অ্যাটাচমেন্ট করাতে চাইছেন, তো এখানটা একটা অপশান দেখতে পাচ্ছেন, আর আছে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন যে চারটে অপশানের মধ্যে আপনাকে সেকেন্ড যে অপশান দেখতে পাচ্ছেন correction for entries existing electoral roll. Okay, এইটা অবশ্য যেহেতু আমি কারেকশন করাতে চাইছি, মোবাইল নম্বর অ্যাটাচ করাতে চাইছেন, তো correction for of entries in existing electoral roll এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ওকে বলে একটা অপশান দেওয়া আছে, এই ওকে বলে যে অপশান দেওয়া আছে এই ওকে অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নেক্সট ফোল্ডার ওপেন হয়ে গেছে। এখানে আপনার স্টেট, আপনার জেলা, আপনার অবশ্য বিধানসভা, সমস্ত কিছু কিন্তু শো করাচ্ছে। এখানে একটা নেক্সট বলে একটা আইকন কিন্তু শো করাবে, দেখতে পাচ্ছেন নেক্সট বলে আইকন, এই নেক্সট বলে আইকনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায় আপনার নাম শো করাবে, এখানে কিন্তু আপনার নাম কিন্তু এখানে আপনার নাম শো করাচ্ছে, এখানে আপনার ইপিক নাম্বার কিন্তু এখানে শো করাবে। এবার আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে আধার ডিটেলস, আপনার আধার নাম্বার এখানে দিতে হবে। ওকে, আধার নাম্বার এখানে আপনাকে বসাতে হবে। বসানোর পরে যদি অবশ্য আপনার আধার নাম্বার না থাকে তো এই বক্সে অবশ্য ক্লিক করবেন, যদি থাকে তো এই বক্সে অবশ্য আপনি ক্লিক করে আধার নাম্বারটা বসাবেন। ওকে, আপনার মোবাইল নাম্বারটা এখানে অবশ্য বসাবেন, ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস অবশ্য এখানটায় বসাবেন। ওকে, তো আমি বসাচ্ছি, আপনি কিন্তু পার্ট পার্ট করে বসিয়ে নেবেন। এই যে নেক্সট বলে যে অবশ্য আইকনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট বলে আইকনটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, নেক্সট বলে আইকনটা ক্লিক করার পর কিন্তু ঠিক নিচের দিকে অবশ্য আপনি চলে আসবেন, এখানে একটা অপশন কিন্তু এখানে শো করা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট, এখান থেকে সব শো করা দেখতে পাচ্ছেন application for correction interest R existing electoral roll. Okay, এখানে আপনার সমস্ত কিছু কিন্তু ডিটেলস কিন্তু শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি শুধু মোবাইল নাম্বার নয়, মোবাইল নাম্বার থেকে যেহেতু আমি মিনিমাম চারটে কারেকশন কিন্তু আমি করতে দিতে maximum 4 entries particulars corrected, মানে আপনি যে কোনো চারটে অবশ্য আপনি কারেকশন করতে পারেন, নাম, gender, date of birth, relations, relative name, address, mobile number, যে কোনো চারটা কিন্তু আপনি কারেকশন করতে পারবেন, একসঙ্গে কিন্তু কারেকশন করাতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন নাম, gender, date of birth, relation, relative, address, mobile number সব কিছু কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। আমার মেন হচ্ছে কি মোবাইল নম্বরকে আমি কি করবো, কারেকশন করাবো। যদি অন্য কোনো কারেকশন করাতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেটা নিয়ে কিন্তু ভিডিও বানাবো, আর অবশ্যই আপনাদের কিন্তু ভিডিও নিয়ে আসবো। ওকে, এখন মোবাইল নম্বর কিন্তু অ্যাটাচ করাবো। তো কি করে করবো, আপনাকে কি করতে হবে, এখানে মোবাইল নম্বর যে অপশন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর যে অপশন দেওয়া আছে মোবাইল নম্বর, এই মোবাইল নম্বর অপশানে কিন্তু আপনি ক্লিক করবো, বক্সটা ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু এখানে যে মোবাইল নম্বরটা আপনি রাখতে চাইছেন সেই মোবাইল নম্বরটা কিন্তু এখানটায় বসাবেন, আর সেটা কিন্তু চালু মোবাইল নম্বর হওয়া দরকার। ওকে, আমি কিন্তু দিচ্ছি, আপনি কিন্তু নাম্বারটা বসিয়ে দেবেন। আমার কিন্তু অবশ্য নাম্বারটা কিন্তু বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আপনি কি করবেন, বসানো কমপ্লিট হয়ে গেলে এখানে যে নেক্সট বলে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বলে যে অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বলে অপশনটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই নেক্সট বলে অপশন কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন আপনার যেহেতু অবশ্য কোন ডেটে অবশ্য আপনি কাজ করছেন, 11 18 11 2025, এই ডেটে অবশ্য ভিডিও বানাচ্ছি, আর এই ডেটে অবশ্য নাম্বারটাকে আমি সেট করাচ্ছি। আপনার ডেট কিন্তু শো করাচ্ছে, এই ডেটে কিন্তু অবশ্য আমি কারেকশন করাচ্ছি মোবাইল নম্বরে। আর এখানে প্লেস বলে যে একটা অপশন দেওয়া দেখতে পাচ্ছেন, প্লেস বলে, এখানে কিন্তু আপনার যে সিটি, আপনার সিটি নামটা কিন্তু এখানে উল্লেখ করবেন, এনে লিখে দেবেন। ওকে, আপনার মেন প্লেস বা মেন স্থান বা আপনার পারলে অবশ্য আপনার যে টাউন ইনি সিটি, সিটি নামটা কিন্তু এখানে লিখে দেবেন। আমি অবশ্য আমার সিটি নামটা কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। ওকে, লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আপনি কী করবেন, এখানে নেক্সট বলে একটা অপশন আছে, এই নেক্সট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই নেক্সট বলে অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ই সাবমিশন, এখানে অবশ্যই ক্যাপচার কোডটা, এই যে ক্যাপচার কোডটা লেখা আছে, এই যে ক্যাপচার কোডটা অবশ্য লেখা আছে, এই ক্যাপচার কোডটা কিন্তু এই বক্সে কিন্তু বসাতে হবে, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করা হবে। ওকে, তো ক্যাপচার কোডটা অবশ্য বসাচ্ছি, সেন্ড ওটিপিতে কিন্তু অবশ্য আমি ক্লিক করব। অবশ্য আমার মোবাইল নম্বর একটা ওটিপি আসবে, যে মোবাইল নম্বরটা আপনি দিয়েছেন ভোটার কার্ডে। ওকে, সেই মোবাইল নম্বর একটা ওটিপি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন 897748, 897748। ওকে, হয়ে গেছে। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন যে preview and submit, preview and submit এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই অপশানে কিন্তু ক্লিক করার দেখতে পাচ্ছেন ফর্ম 8, মানে আপনার কিন্তু টোটাল কিন্তু জিনিস কিন্তু সাবমিটেড হয়ে গেছে। আপনার এইটা কিন্তু ফর্ম 8 যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আপনি পারলে আপনি চেক করে নিতে পারেন, আর আপনি পারলে এটাকে আপনি ডাউনলোডও করে নিতে পারেন। ওকে, আপনি অবশ্য ডাউনলোড করে নিতে পারেন, দেখবেন অ্যাকনোলেজমেন্ট একটা স্লিপ কিন্তু পেয়ে যাবেন। আপনি পারলে এটাকে অবশ্য ডাউনলোড করে নিতে পারেন, একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন শো করাচ্ছে, keep editing, download, e sign, submit. আপনি পারলে এটাকে আবার যদি কোনো ভুলভাল হয়ে থাকে আপনি এখানে কিপ এডিটিংয়ে ক্লিক করে কিন্তু আপনি এটা অবশ্যই এডিটিংও করতে পারবেন। ওকে, আর আপনি চাইলে অবশ্যই এটাকে আপনি ডাউনলোডও করতে পারবেন আপনার সেফটির জন্য, পরে অবশ্য ডাউনলোডও করতে পারবেন কাউকে দেখানোর জন্য। ওকে, যদি সব কিছু অবশ্য হয়ে থাকে তো ই সাইন আর সাবমিটে অবশ্য আপনি ক্লিক করে দেবেন। ওকে, এবার আপনি কি করবেন, ই সাইন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ই সাইন সাবমিটে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবেন, এই যে are you, এখানে অবশ্য পরিষ্কার কথা কিন্তু লেখা আছে যে are you, কি লেখা আছে, are you sure you want to submit this form, মানে আপনি কি কনফার্ম যে ফর্মটা অবশ্য সাবমিট করার জন্য। যদি কনফার্ম হয়ে থাকেন তাহলে আপনি ইয়েসে, যে নো যদি কনফার্ম না হয়ে থাকেন তাহলে নোতে ক্লিক করবেন। অবশ্য আমি কনফার্ম আছি, তো আমি ইয়েসে ক্লিক করবো, ইয়েসে অবশ্যই ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার একটু কিন্তু ওয়েট করবো, দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং নিচ্ছে। ই সাইন অথেন্টিকেশন কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপনাকে অপশন কিন্তু এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন একটা অপশন কিন্তু এখানে আসবে। এই অপশনের মধ্যে আপনাকে কি করতে হবে, একটা আধার নাম্বার কিন্তু এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন আধার নাম্বার দিতে হবে। ওই আধার নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপি বসালে কিন্তু আপনার সব কিছু কনফার্ম হয়ে যাবে। ওকে, আপনাকে আধার নাম্বারটা অবশ্য আমি বসাবো, আপনি অবশ্য বসিয়ে নেবেন আপনারা।
বসানো অবশ্য হয়ে গেছে। এবার আমি গেট, এখানে যে গেট ওটিপি যে অপশানটা দেওয়া আছে এতে অবশ্য আমি ক্লিক করব। আমার কাছে একটা ওটিপি আসবে, এই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা অ্যাটাচ করা আছে ওতে একটা ওটিপি আসবে। ওকে, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা অ্যাটাচ করা আছে ওতে একটা ওটিপি চলে এসেছে 177232, 177232। ওকে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচের দিকে অবশ্য যাব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে সাবমিট বলে যে অপশন দেখতে পাচ্ছেন সাবমিট বলে, এই সাবমিট বলে অপশানে ক্লিক করব। ওকে, প্লিজ ওয়েট, প্রসেসিং নিচ্ছে, প্রসেসিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন অবশ্য কমপ্লিট হয়ে গেছে। এখানে পরিষ্কার করে কিন্তু লেখাটা এসছে, আপনি অবশ্য দেখতেই কিন্তু পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এক নলেজমেন্ট স্লিপ কিন্তু চলে এসছে, আর আমার mobile number upload, mobile number কিন্তু ভোটার কার্ডে আপলোড হয়ে গেছে। Your application has been submitted successfully and generated reference number, you can be reference number of features reference. মানে আপনি এটা অবশ্য পারলে এই যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আছে আপনি পারলে এটাকে ডাউনলোড করতে পারেন। কেমন ডাউনলোড করবেন? এই ডাউনলোড অ্যাকনলেজমেন্টে আপনি অবশ্য ক্লিক করে নেবেন, অবশ্য আপনার পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, আপনার পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর কিন্তু সামনে কিন্তু আপনি চলে আসবেন। আর এবার অবশ্য আপনি বুঝবেন কি করে যে আপনার মোবাইল নাম্বার অবশ্য অ্যাটাচ হয়েছে কি না, ও সে মোবাইল নাম্বার অ্যাটাচ হয়েছে কিনা আপনি পরিষ্কার করে কিন্তু বুঝতেই পারবেন। ওকে, আপনার মোবাইল নাম্বার কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। ওকে, এবার অবশ্য আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ কিন্তু অবশ্য করতেই পারবেন। সামনে যে অবশ্য এসআইআর যে অবশ্য হচ্ছে, আর এসআইআর যে স্ট্যাটাস যে অবশ্য আপনি চেক করবেন, এই স্ট্যাটাসে গিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার মোবাইল নাম্বার অ্যাটাচ হয়ে গেছে। আপনি এসআইআর এর অবশ্য ফর্ম অ্যাক্টিভ হয়েছে কিনা তার স্ট্যাটাস কিন্তু আপনি চেক করতেই পারবেন। সেটা নিয়ে নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই আসবে। যারা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আসবে যে আপনি এসআইআর এর আপনার ফর্ম অ্যাক্টিভ হয়েছে কিনা তার স্ট্যাটাস কি করে চেক করবেন। ওকে,
শুধু অবশ্য মোবাইল নম্বর নয়, ভোটার কার্ডের যাবতীয় কারেকশন কিন্তু আপনিও বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে করতে পারবেন। নাম, father's name, date of birth, photo, mobile number সমস্ত কিছু কিন্তু ভোটার কার্ডে আপনি কারেকশন কিন্তু বাড়িতে বসে কিন্তু করতে পারবেন, কোনো পয়সা আপনি খরচা করার দরকার নেই। তো যদি অবশ্য কোনো কোনো কারেকশন যদি আপনার প্রয়োজন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেটা নিয়ে কিন্তু ভিডিও কিন্তু অবশ্যই বানাবো। ওকে, দেখা হচ্ছে অবশ্য নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.